হ্যালো গাইস, আজকের পরবর্তী ভিডিও নিয়ে এসেছি দীপঙ্কর পালকে, যে একজন ইন্ডিয়ান আর্মিতে মাত্র কয়েকটা দিন পর যোগদান করতে চলেছে বহরমপুর এয়ারো থেকে। আজ শুধু যোগদানই করছে শুধু নয়, অত্যন্ত গর্বের এবং আনন্দের চারটি ডিস্ট্রিক্ট মিলে বহরমপুর এয়ারো আমরা জানি ইন্ডিয়ান আর্মিতে যে সিলেক্টেড হলো যারা প্রায় চারশো জনের কাছে নাকি চারশো জনের কাছে, তার মধ্যে এক নম্বর র্যাঙ্ক করেছে দীপঙ্কর পাল। আর সে কিন্তু নদিয়া জেলার সেই বিখ্যাত বিখ্যাত ডিফেন্স ফোর্স একাডেমি স্টুডেন্ট। অর্থাৎ সে বেশি দিন এখানে থাকিওনি, মাত্র কিছুদিন থেকেছে। তুমি কতদিন ছিলে?
দেড় বছর।
দেড় বছর ছিল এবং সে এখানে ইন্ডিয়ান আর্মির প্রিপারেশন নেয়। এবং আমাদের এখানে কতজন টিচার তোমাকে প্রিপারেশন দেয়?
চার পাঁচজন হবে।
চার পাঁচজন টিচার ইন্ডিয়ান আর্মির জন্য প্রিপারেশন দেয়। ইতিমধ্যে গ্রাউন্ড হয়, মেডিকেল হয়, শেষ পর্যন্ত সে সাকসেস পায়। এবং সে শুধু সাকসেসই পায় না, আবারও বলছি চারশো ছেলের মধ্যে এক নম্বর র্যাঙ্ক ধরে রেখেছে। আজ সে ইন্ডিয়ান আর্মিতে সিলেক্টেড আজ, এবং সে কিছুদিনের মধ্যে ট্রেনিং এ যেতে চলেছে। এতে আমরা অত্যন্ত আনন্দিত, তার পরিবারও অত্যন্ত খুশি ও আনন্দ উপভোগ করছে। তো যাই হোক, আমরা পাশে দাঁড় করিয়ে রেখেছি দীপঙ্কর পালকে, যে আজকে ইন্ডিয়ান আর্মিতে আর কয়েকদিন মাত্র যোগদান করতে চলেছে। ডিফেন্স ফোর্স একাডেমি সাথী, এটা নদিয়া জেলার সেই বিখ্যাত আবাসিক সেন্টার, যেখান থেকে বিগত কয়েক বছরে কয়েকশো প্রার্থী যারা বেকার বাবা মার আর্থিক স্বাবলম্বন হয়ে পাশে দাঁড়াতে পেরেছে, গরিব বাবা মার এক নির্ভরযোগ্য সন্তান হয়ে পাশে দাঁড়াতে পেরেছে। এটাই সেই ডিফেন্স ফোর্স একাডেমি, যেখানে মানুষ তৈরি করার কারখানা। এখান থেকে একটা বেকার বেকার যুবককে জীবন এস্টাবলিশ করানো হয়ে থাকে। আমি নিজেও এই ডিফেন্স ফোর্স একাডেমি থেকে একজন আজ ফৌজি হতে পেরেছি, এটা আমার কাছে অত্যন্ত আনন্দের ও গর্বের। আজ দীপঙ্কর পাল এসএসসি জিডি নয়, বেঙ্গল নয়, কেপি নয়, একটা সামরিক বাহিনী যেটা ইন্ডিয়ান আর্মি বুঝায়, সেখানে জয়েনিং করতে চলেছে। শুধু নয়, শুধু তাই নয়, সারা বহরমপুর ইয়ারোর মধ্যে এক নম্বর র্যাঙ্ক করেছে এই দীপঙ্কর পাল। এটা আমাদের কাছে আরেকটা অত্যন্ত গর্বের এবং আনন্দের। তাই শুরুতেই দীপঙ্কর পালকে আমরা ফুলের মালা দিয়ে বরণ করে নেব। সাথে সাথে আমরা দীপঙ্কর পালকে ফুলের মালা দেওয়া মাত্র তালি হবে, জোরসে জোরসে তালি হবে। এ বাবু, এই দীপঙ্কর পালের মতো আগামী দিন তোমাদেরকে ফৌজি হতে হবে, ফৌজি বানোগে। এ বাবু, আমার আর দীপঙ্কর পালের মতো ফৌজি হতে হবে, ফৌজি বানোগে। এ বাবু, আমাদের মতো ফৌজি হতে হবে। গরিব বাবা মাকে আর্থিক স্বাবলম্বন করবার জন্য তোমায় আজ খাকি পড়তে হবে। ফৌজি বানোগে। বন্দে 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 বন্দে।
জয় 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 জয়। এ বাবু, এই দীপঙ্কর পালের মতো তোমাদের আজ ফৌজি হতে হবে, ফৌজি বনোগে। এখন আমরা দীপঙ্কর পালকে ফুলের মালা দিয়ে বরণ করেছি, এখন আমরা তাকে মিষ্টি মুখ করাতে চাচ্ছি। প্লিজ মিষ্টি দেবে, তালি হবে অল্প। যাই হোক, আমার যে সমস্ত ছোট ভাইরা পাশে রয়েছে, আমি কাইন্ডলি বলবো ভিডিও শেষে ওদেরকে মিষ্টি খাইয়ে দিতে। তো যাই হোক, ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য রিকোয়েস্ট করছি। দীপঙ্কর পালের মতো বিগত এক বছরে প্রায় পঞ্চাশ জন চাকরি পেয়েছে DEFENCE FORCE ACADEMY থেকে। শুধু তাই নয়, এই DEFENCE FORCE ACADEMY-র ফসল আমি নিজেও, কারণ এই একাডেমির প্রতিষ্ঠাতা আমি ঠিকই, কিন্তু একাডেমির পর আমি আজকে ওয়েস্ট বেঙ্গল পুলিশে কর্মরত। তার মানে এই একাডেমি থেকে আমি নিজেও চাকরি পেয়েছি। আজকে এই একাডেমিতে যে সমস্ত টিচাররা রয়েছে তারাও কোনো না কোনো গভর্নমেন্ট সার্ভিসের সাথে এঙ্গেজ রয়েছে। ভিউয়ার্স, আমাদের ভিডিও পশ্চিমবাংলার সমগ্র জেলার ছেলেরা দেখি, আমি তাদেরকে বলবো নির্ভয়ে নির্দ্বিধায় বাড়ি ঘর ছেড়ে ফিউচার এস্টাবলিশ করবার জন্য আমাদের পরিবারের সাথে তুমি যুক্ত হতে পারো। এতে তোমার আগামী দিন আমার আর দীপঙ্কর পালের মতো ফৌজি হতে তোমায় কেউ আটকাবে না। তাই তো বলি, আমাদের মতো তোমাকেও ফৌজি হতে হবে, ঠিক তো? এ বাবু, আমার আর দীপঙ্কর পালের মতো তোমাদেরও ফৌজি হতে হবে। ফৌজি এ বাবু, দীপঙ্কর পালের মতো ফৌজি হতে হবে, ফৌজি বানাগে। এ বাবু, আমাদের গরিব বাবা মা যারা দিন মজুরের কাজ করছে, শ্রমিকের কাজ করছে, জমিতে কাজ করছে, তাদের এই কাজ থেকে পরিত্যক্ত করবার জন্য তোমায় খাকি পড়তে হবে। যেটা আমরা করেছি, দীপঙ্কর পাল করেছে, তোমায় আজ ফৌজি হতে হবে, খাকি পড়তে হবে। বন্দে বন্দে, জয় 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 জয়। এ বাবু, ফৌজি বানাগে, ফৌজি বানাগে, ফৌজি বানাগে। গরিব বাবা মাকে আর্থিক স্বাবলম্বন করবার জন্য তোমায় আজ ফৌজি হতে হবে, ফৌজি হতে হবে। দীপঙ্কর পালের মতো ফৌজি হতে হবে, আমার মতো ফৌজি হতে হবে। ফৌজি বানোগে, ফৌজি বানোগে, ফৌজি বানোগে। যাই হোক, ভিডিও আমাদের শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, all the best. তবে শেষ পর্যন্ত এটাই বলার, যদি তুমি ডিফেন্সের একজন পদপ্রার্থী হও, এক মুহূর্ত কোনো চিন্তা ভাবনা না করে পজিটিভ সোচ নিয়ে সামনের দিকে বেডিং নাও আর DEFENCE FORCE ACADEMY-র পরিবারের সাথে তুমি যুক্ত হয়ে যাও। কারণ এটুকু আমাদের জানার দরকার আছে।
দুনিয়াতে সবচেয়ে তাকাত বড় চিজ তোমারা সোচ, অর্থাৎ সেই সোচ পজিটিভ হওয়া চাই। নেগেটিভ সোচ কখনোই সফল ম্যান সফলতা আনাতে পারে না। তাই পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে তুমি যদি একটা আগুনের উপরে পাও দিয়ে দাও না, তবু তোমার সেইভাবে পা পুড়বে না যেভাবে তুমি জেনে বুঝে পা দিতে। অর্থাৎ পজিটিভ চিন্তার একটা আলাদা গুণ রয়েছে। সেই জন্য আমি বলবো পজিটিভ চিন্তা ভাবনা সামনে নিয়ে তুমি বাড়িঘর ছেড়ে একবার আমাদের পরিবারের সাথে যুক্ত হও, এতে সাকসেস পাওয়া তোমার অত্যন্ত সহজ হবে। আমরা আমাদের সাকসেস ম্যান দীপঙ্কর পাল পাশে দাঁড়িয়ে রয়েছে। দীপঙ্কর পালকে কাইন্ডলি আমি একটু রিকোয়েস্ট করব, তোমার সফলতা, তোমার সাকসেসের পিছনে ডিফেন্স ফোর্স একাডেমির ভূমিকা, ডিফেন্স ফোর্স একাডেমির টিচারদের ভূমিকা, তোমার সহপাঠী ফ্রেন্ড তাদের তোমার সাথে তাদের ব্যবহার, নেচার সব মিলিয়ে দুই এক কথা যদি বলতে, নতুন ভিউয়ার্স তোমার দেখা দেখি যে সমস্ত প্রার্থীরা আজ ডিফেন্স ফোর্স একাডেমিতে আসার জন্য আগ্রহী, তাদেরও শুনতে ভালো লাগবে, দেখতে ভালো লাগবে। তোমার মতো অনেক ছোট ছোট ভাই রিসেন্ট আমাদের মাঝে উপস্থিত হয়েছে, তাদেরও একটা কনফিডেন্স লেভেল পাবে তোমার দুই এক কথা শোনার পর। আমি আশা রাখি দীপঙ্কর পাল সে বিষয়ে দু চার কথা বলবে, আমরা সবাই শুনবো।
প্রথমে ধন্যবাদ জানাতে চাই আমাদের ডিফেন্স ফোর্স একাডেমি আর আমাদের মাননীয় স্যার রিন্টু স্যারকে। এই একাডেমিতে বিগত আমি এক বছর দেড় বছর ধরে আছি। এই একাডেমিতে অনেক সুবিধা পেয়েছি, পড়াশোনা, মেডিকেল চিকিৎসা সব ধরনের সুবিধা আছে, পড়াশোনারও ভালো।
আচ্ছা, যাই হোক, আমরা জানি সাধারণত ভিডিওর সামনে মাইক্রোফোন নিয়ে সকলে কথা বলতে পারে না, একটু নার্ভাস ফিল করছে। অল্প বয়সের ছেলে ইন্ডিয়ান আর্মিতে যোগদান করতে চলেছে, অর্থাৎ তারপরও আমরা যতটুকু ওর মনের আবির্ভাব যেটা বুঝতে পেরেছি যে হ্যাঁ, এই জায়গার প্রতি, এই একাডেমির প্রতি ও আজ খুশি এবং ও অল্প বয়সে ও আজ একজন প্রতিষ্ঠিত ম্যান হয়ে উঠতে পেরেছে। এটাতে ও ও শুধু একা নয়, ওর পরিবারও অত্যন্ত খুশি, তাই তো? অর্থাৎ ভিউয়ার্স যারা আমাদের ভিডিও দীর্ঘদিন আগে থেকে দেখি, আজও দেখছি, তুমি যদি ডিফেন্সের একজন পদপ্রার্থী হও, এক মুহূর্ত বিলম্ব না করে আজই এই সমস্ত ভাইদের মতো করে বাড়িঘর পরিত্যাগ করে এখনই আমাদের পরিবারের সাথে তুমি যুক্ত হও। এতে তোমার সাকসেস পাওয়া অত্যন্ত সহজ হবে, যেভাবে দীপঙ্কর পাল পেয়েছে, যেভাবে একাধিক স্টুডেন্ট যারা দু হাজার চব্বিশ সাল আর এই পঁচিশ সাল মিলে প্রায় পঞ্চাশ জনের কাছে নদিয়া জেলার সেই বিখ্যাত একাডেমি, এই ডিফেন্স ফোর্স একাডেমি থেকে তারা সাকসেস পেয়েছে, সেভাবেই তুমি আগামী দিন সফল হতে চলেছ আমরা আশা করি। যাই হোক, ভিডিও লম্বা করব না, আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, all the best.